কি শাকটা দেখে লোভ লাগছে? আর বলছো যে এই গরম ভাতের সঙ্গে এই শাকটা পেলে একদম জমে যেত। তো আমার মা সকাল সকাল আমাদের বাগান বাড়ি থেকে শাক তুলে নিয়ে চলে এসছে। আর শাক রান্না করার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছে। এখন তো শীতকাল, শীতকালে অনেক রকমেরই সবজি আর শাক শাক হয়েছে, যেমন পালং শাক, লাফা শাক, সর্ষার শাক। কিন্তু এই শাকগুলোর মধ্যে একটাও শাক নাই এখানে। এটা হলো কচু শাক। এই কচু শাকটা দেখো খুবই সুন্দর লাগবে, মানে এটি কচি পাতা। আর কচু শাক রান্না করতে গেলে কচি পাতাটাই নিতে হয়, কালো পাতাটা নিলে কি হয় যে ভালো মতো সিদ্ধ হতে চায় না আর খেতেও ভালো লাগে না। তো এই কচু শাকটা রান্না করার জন্য বেছে নিচ্ছে। আর কচু শাক যারা যারা বাছতে পারো না তারা এই রেসিপিটা দেখে নাও, কচু কচু শাক বাছতে সুবিধা হবে। তো এই যে কচু শাকটা বাছা হয়ে গেল, এবার এটাকে ফেলে দিল মানে খোসাটাকে, আর সম্পূর্ণ শাকগুলো বাছা হয়ে গেল। এই যে, আর বাছার পরে হাতগুলো হাতগুলোতে লাল হয়ে গেছে, মানে কষ লেগে গেছে। কচুর যে একটা কষ থাকে সেই কষটাই হাতে লেগে গেল। আর তারপরে শাকটা রান্না করার জন্য ভালো করে ধুয়ে নিচ্ছে। আর শাক মানেই তো বুঝতে পারছো যে শাক বাইরে হয় বন জঙ্গলে, সেটাকে ভালো করে ধুতেই হয়। তারপরে শাকটা রান্না করার জন্য আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিল, তার মধ্যে একটু লবণ দিয়ে শাকটাকে দিয়ে দিল আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিল। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে দেখছে শাকটা হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার এই শাকের কষটাকে ফেলে দিবে, মানে হালকা সেদ্ধ হয়েছে আর এই শাকের কষটাকে ফেলে দিচ্ছে। এই কষটা যদি না ফেলে তো কচু শাক তো একটা চুলকানি চুলকানি ব্যাপার আছে, সেই গলা চুলকাবে, তার জন্য সেটাকে ফেলে দিল। আবারও কড়াইয়ে জল আর সামান্য একটু হলুদ দিয়ে সেদ্ধ করা শাকটাকে দিয়ে দিল আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। আর দেওয়ার পরে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিল। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিল। কচু শাক তো অনেকে অনেক রকমভাবে রান্না করে ইলিশ মাছের মাথা দিয়ে, কিন্তু এই নিরামিষ রেসিপিটা যদি রান্না হয় তো সবাই মানে খেতে চাইবে। অনেকেও খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে সবাই খেতে চাইবে। তো এই যে শাকটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিল আমচুর ভেজানো জল, মানে টক জলটা। টক জল দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিল, আর জলটাও শুকিয়ে গেছে। আর খুন্তিটা দিয়ে একটু শাকগুলোকে নেড়ে চেড়ে ভেঙে নিল। এই যে তারপরে বাটিতে তুলে নিল। আবার কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিল সরষের তেল।
আর কয়েকটা শুকনো লঙ্কা আর কিছু পরিমাণে কালো জিরে। কালো জিরে দিতেই হবে নিরামিষের দিনে, এই কচু শাক রান্না করলে এই কালো জিরেটা দিতেই হবে, না দিলে হবে না। কালো জিরে দেওয়ার পরে শাকটাকে দিয়ে ভালো করে রান্না করে নিল। এই যে শাকটা দেখতেই খুবই সুন্দর হয়েছিল আর খেতেও খুবই সুন্দর। তো ভালো লাগলে রেসিপিটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। এখনকার মতো এই পর্যন্ত, টাটা।